আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি শেখ, গত সপ- দু সপ্তাহ আগে ফোন করেছিলাম আহমেদাবাদ থেকে, গুজরাট।
আচ্ছা আচ্ছা, গুজরাট থেকে। জি বলেন।
গুজরাট থেকে। আহ, শেখ, আমরা দু হাজার ছয় সালে আলহামদুলিল্লাহ Ahle hadith হয়েছিলাম।
মাশাআল্লাহ।
তো সাথে সাথে আমার পরে আলহামদুলিল্লাহ অনেক লোক হতে হওয়ার পরে একটা জামাত হয়ে দাঁড়ায় বিশ পঁচিশ জনের।
হুম,
তো আমরা একা একই নামাজ পড়তাম সবাই হানাফি দেওবন্দীদের মসজিদে।
ওটা গুজরাট, গুজরাটে না পশ্চিমবঙ্গে?
গুজরাটে।
জি গুজরাটেই।
গুজরাটি।
জি জি বলেন তারপর।
হম। তো আমরা একটা মার্কেটে একটা, যেখানে আমরা সবাই কাজ করি, সেখানে একটা দো- দোকান বা অফিস নিয়ে একটা জামাতখানা শুরু করি, ওখানে নিজেরা জামাত করে নামাজ পড়ার জন্য।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ এখন অব্দি ওখানে মার্কেট সেই হিসাবে চার ওয়াক্ত নামাজ হয়, ফজরের নামাজ ওখানে হয় না, যেহেতু মার্কেট সকলে খোলে না।
জি
তো এখন ওখানে মার্কেটে যেহেতু আমাদের ওখান থেকে বলে দু তিন কিলোমিটার দূরে সব মসজিদ, তো আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়া তো সম্ভব নয়, যার জন্য ওই জন্য ওখানে পাঁচ ওয়াক্ত নামাজটা শুরু করেছিলাম।
জি
কিন্তু এখন বাকি আরো সব জামাতি ভাইরা আরো অনেক বেড়েছে, তারা নিজের কাজের সুবিধার্থে আর আর একটা একটা মানে কারণ যেটা উম, বলা হচ্ছে যেটা, যে ওখানে জুম্মার নামাজ শুরু করলে আর অন্যান্য লোকেদের ফায়দা হবে, লোকের ইসলাহ হবে, এই একটা মানে ইয়ে করে ওখানে জুম্মার নামাজ শুরু করা হয়েছে।
হুম
তো ওখানে কি জুম্মার নামাজটা পড়া ঠিক হবে বা?
হুম। না, পাঁচ ওয়াক্ত সালাত যখন হয় না, চার ওয়াক্ত হচ্ছে, তাহলে সেটি মসজিদ নয়। মসজিদের জন্য জরুরি যে সেখানে মসজিদ নামকরণের জন্য পাঁচ ওয়াক্ত আজান হইতে হবে, জামাত হইতে হবে, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে, তাহলে মসজিদ বলা যাবে। যদি চার ওয়াক্ত তিন ওয়াক্ত এরকম হচ্ছে, তাহলে সেটা হচ্ছে মোসাল্লা, প্রেয়ার হল, সেটা মসজিদ নয়। শরীয়তের পরিভাষায় দুটোতে পার্থক্য রয়েছে। মসজিদের বিধান আলাদা, মসজিদের নাপাককে বসতে পারবে না সেখানে, কিন্তু আহ মোসাল্লায় প্রয়োজনে বসতে পারবে, কোনো অসুবিধা নেই, সেটা মসজিদ যেহেতু নয়। তো এটি মোসাল্লা। আর মোসাল্লাতে আপনারা জুমা পড়বেন, অথচ এক দু কিলোমিটার গেলে আপনার জুমা মসজিদ আছে না, মোটেই জায়েজ হবে না, এটি মোটেই জায়েজ হবে। হ্যাঁ, যদি ধরেন দশ কিলোমিটার, পাঁচ সাত কিলোমিটার, কমপক্ষে পাঁচ সাত কিলোমিটার আশেপাশে কোনো মসজিদ নেই, তাহলে অনেক ওলামাদের কাছে সেখানে আপনারা জুমা কায়েম করতে পারেন। কিন্তু এই নয় যে দশ মিনিট পনেরো মিনিট লাগবে সেজন্য যাবো না, চলো আমরা এখানে দোকানের ভিতরে রুম আছে এখানে আমরা জুমা কায়েম করি, না, এটা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
জি বলেন।
শেখ, আমার আহ, ফরজ নামাজের পর দোয়া দোয়াগুলা পড়ি, এখানে আহ, যে ফ- ফজর এবং মাগরিবে যে আ- এই তিনবার করে যে কুল তিন আয়াত পড়তে হয় আর কি, যেটা কি যে কি বলে যে সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস তিনবার করে পড়তে হয়।
হুম হুম
এটা কি সঠিক, নাকি একজন শায়েখ বললো যে না একবার করে হলে পড়লেও হবে?
জি,
সেটা জানতে চাচ্ছিলাম আর কি।
একবার পড়লে হবে, কিন্তু সুন্নত নয়। সুন্নত হচ্ছে তিনবার করে পড়া। এখন হবে কথা একটা আলাদা, এখন সে কেন বা হবে বলতে যাবে সুন্নতের খেলাফ কথা, ভুল কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবে এবং ফজরে তিনবার করে পড়েছেন বা পড়তে বলেছেন, সুতরাং তিনবার করে পড়বেন। সুন্নত কে কি বললো সেটা, কেউ বলবে যে রফায়দান না করলে সালাত হবে, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে কেন রফায়দান করবেন না? আমিন, আমিও বলছি আমিন না বললেও সালাত হয়ে যাবে, সুন্নত ছুটলো, কিন্তু কেন ছাড়বেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত? আশা করি বুঝতে পারছেন। এইসব এইসব আলেমদের কথা শুনবে যারা, এটা তো হবে ওইটাও হবে, আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কোনটা হবে ওইটা আমাকে শিখান, ব্যাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ শিখান। জি।